আসসালামু আলাইকুম, কালবেলা টিভিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তো চলুন দেরি না করে এখনই শুরু করা যাক। তার আগে যারা যারা আমার নতুন চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার নতুন চ্যানেলের পাশেই থাকবেন। সরকার ঘোষিত শহীদদের প্রতি শোক পালনে মঙ্গলবার সারা দেশে শোক পালনের ঘোষণা প্রত্যাখ্যান করে শাহজালাল বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক আবদুল্লাহ আল গালিব। তিনি এক বিবৃতিতে আরও বলেন, সরকারের পুলিশ ও সরকার দ্বারা পরিচালিত সন্ত্রাস দ্বারা শত শত ছাত্র জনতাকে হত্যা করার পর সারা দেশে শোক পালন ঘোষণা করা প্রহসনের সমান। শহীদদের রক্ত তাদের শক্তি, শহীদদের রক্ত তাদের পথ দেখায়, সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা।
ঢাকার জন্য কালকে তারা রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে। আপনারা সবাই জানেন যে শোকের প্রতীক হলো কালো, কিন্তু আমাদের প্রতীক কিন্তু কালো নয়, আমাদের প্রতীক লাল। লাল দ্বারা আমরা আমাদের শহীদ ভাইদেরকে স্মরণ করব, কিন্তু তাদের রক্ত যে আমাদের শক্তি যোগাচ্ছে, তাদের রক্ত যে আমাদের অধিকার আদায়ের প্রেরণা, আমরা সেটাই সরকারকে স্পষ্টভাবে বুঝিয়ে দিতে চাই।
সরকার যতক্ষণ না পর্যন্ত ছাত্র জনতা হত্যার দায় নিয়ে ক্ষমা প্রার্থনা করে এবং ছাত্র জনতা হত্যার সঠিক বিচার না করে ততক্ষণ তারা আন্দোলন চালিয়ে যাবে।
শহীদদের প্রতি ফোঁটা রক্তের বিচার না হওয়া পর্যন্ত, সকল ছাত্র জনতার নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে ইনশাআল্লাহ।
মঙ্গলবার সারা দেশে রাষ্ট্রীয় শোক পালনের সিদ্ধান্ত হয়। এদিন জনগণকে কালো ব্যাজ ধারণ করার আহ্বান জানায় সরকার।
তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরে কোনো update নিউজে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকুন।